কি রোদ উঠছে গো।
ওই মা তোর কি হয়েছে? হ্যাঁ ওই মা তোর কি হয়েছে?
কিছু নাই, কিছু নাই।
হ্যাঁ তুই তুই এবার করিস কে? তুই বালি ডালস কে মা? তোর কি হয়েছে ক ক।
ওই দুটা পাতা হুরবার গেছিলাম, রোদের মধ্যে পাতা হুরবার গেছি, মাথাটা ঘুরান মারছে।
হ্যাঁ তুমি কিসের নিকে রোজা থাকে তুমি হইলে সেই পাতা হরবার গেছাও, তুমি আমারে কইতা আমি যে হইর আনতাম।
আরে বাবা,
মা নয় রোজা ভাঙ্গা হালাও।
না কি কস, না কিবা কথা কস?
হ তুমি হ তুমি জানি কি বইয়া গেছাও গো মা, তুমি যদি মইরা যাও গা তাহলে আমি কারেন্টে থাকবো রে মা।
না না না, রোজা থাইকে যদি কেলা আমি মইরাও যাই গিয়া তো আমার বাল ঠিক, আল্লাহ আমার নিয়ে যাই গিয়া তাও আমার বালা, তাই বলে আমি রোজা ভাঙব না।
মা রোজা থাকার মা মা তোর রোজা থাকো না গো না মা, তুই তুই রোজাটা ভাঙ্গা হালা মা, তুই মইরা যাবি গা।
আমার কথা শুন, এটা রোজার যে কি মূল্য তা এখন বুঝবি না, আমাকে মতো বয়স হয় তখন বুঝবি। আমি এই যাইছি এটা রোজা ভাঙ্গে হেলাইলাম, এই দিনটা কি ফিরা পামো?
তা পাবো না মা।
এই দিন ফিরা পামো না। আমি যতই বাংতি রোজা করি না কেন এই দিন আর ফিরা পামো না, এই রোজা আমি মিলাবার পাম না। আমি রোজা ভাঙবো না, আমার যত কষ্ট হোক রোজা রাখা যদি কেলা আমার মরণ নাগে আমি হাসি মুখে মরণ বরণ করে নিমো, তাও আমি রোজা ভাঙবো না। ফেসাল পারিস না।
মা মা ন যাই ঘরে নও, তুমি ফ্যানের তলে যাই হারে তাড়াতাড়ি হও নও।
হর মাথায় পানি ডালি, মাথায় পানি ডাললে ভালো লাগতো।
যাও মা, আমি আমি ডাইলে দিই মা।
আমি ডালি দে দে, আমি ডালি, তুই জাগা যা জাগা।
হাই রে হাই দেখছেন? হ্যাঁ মা তুমি
আল্লাহ আল্লাহ রসুল, হাওয়াই আলখাই বাল ঠিকবো।
বাল ঠিক আছে মা।
এই মাথাটা ঘুরাইন দিছে তো, রোদের মধ্যে গেছি এনে গিয়ে একটু খারাপ
হ্যাঁ তুমি কিসের দিকে রোদের মধ্যে যাও? আমি তো এই দুঃখেই বাঁচি না। তোমার একদিন না করছি না যে তুমি কাজ কাম বেশি করবা না, তুমি পাঁচ ওয়াক্ত বাজে নামাজ পড়া আর ঘরের মধ্যে বইয়া খালি আল্লাহ আল্লাহ করবা, তোমার কইছি না
রান্ধন তো নাকবো, খরি যাওয়া
রান্ধন লাগবো দরকার বললে আমি রানমু।
কি দিয়ে রানবি? বাজার ঘাট নয় আনলি, চাইল ডাল আনলি, রানতে খড়ি যাবা নাকবো না, ঠিক না? তুই কনে পাবি? আমার নিকে এত চিন্তা করো নাকবো না, আমার কিচ্ছু হবো না। দেখবি যে আল্লাহ আমার শরীরটারে সুস্থ রাখবো, আর আমি আল্লাহ দিলে ব্যক্তি রোজাও করা হারমু। আমার নিয়ে এত চিন্তা করিস না।
জানি মা আল্লাহ আসলে তোমার শরীর গত ভালো রাখবো, তারপরেও জানি মাঝে মাঝে তুমি কি বয়ে যাও গা রোজা থাইকে। ন যাই মা তুমি ঘরে নাও।
আমারে নিয়ে কে এত অস্থির? আমার কিছুই হবো না, কইছি না ঘরে জানাবো না।
মা ওটা তুমি বুঝবা না, তোমার নিয়ে যাবে কিসের অস্থির হই, তুমি আমার একটা মাত্র মাও।
ওই মা কি মানুষের দশটা থাকে, বড় হয়েছিস ঠিকই, আল্লাহ তোরে জ্ঞান বুদ্ধি কিচ্ছু দেয় নাই। আমি এনে একটু বাতাসে বয়ে থাকি, বাল ঠিক।
ঠিক আছে মা, তাহলে তুমি না আরাম করো, আমি ওই যাবার ওই যে খেতে যাবো।
যা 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 যা।
আচ্ছা গেলাম মা।
আল্লাহ আল্লাহ, এই দিনটা আমারে পার করবার দাও আল্লাহ। আমি জানি এই রোজারি ব্যক্তি রাখা হারি নিয়ত করছি, তুমি জানি আমার রোজা রাখবার তৌফিক দান করো।
কোনে জানাস নে
আমি যাইতাইছি আমার আগের যে শ্বশুর বাড়ি আসাল, আমার সেই শাশুড়ি রোজা থাকে, এই শাশুড়ির দেখবার যাম
কে আমার বাপ মায়ের রোজা থাকে না?
থাকে।
তাইলে তোমার মুখ দিয়ে তো আমার বাপ মার কথা বাইরাইলো না। কোন কালে বিয়া করছিলে বউ মইরা ভূত হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে, হেই ভূত বউয়ের বাপের বাড়ি গেতা চাও, তোমার শাশুড়ি রোজা থাকে হেরে কলা খাওয়াবার নিকে। আমার বাপ মার কথা মনে নাই তোমার?
আরে আমি কইতাইছি যে তোমার বাপ মারে তো আমি খারাপ ভালোবাসি না, কিন্তু ওই শাশুড়িটা আমারে খুব ভালোবাসে, এখনো ভালোবাসে, এই জন্য আমি হারে একটু দেখবার যাবো। হে রোজাদারা মানুষ, তার দিকে ব্যাগটা কিনছি।
কেন তোমার যে বউ মরছে হেই বউর মার বেড়ার কোনো মেয়ে নাই? হেই মেয়ে বিয়া করতে আমারে বিয়া করে আনছাও কে? আমারে বিয়া করে আনছা দেখাই তো এই যে পলে পলে শ্বশুর বাড়ি কলা নিয়ে যান লাগে।
হনো তোমার একটা কথা কই, তুমি খালি আমার ওই শাশুড়ির নাম আর একটা বার নয় না মুখ দে না করে দিলাম। হ্যার মেয়ে থাকলিবার আমি এই বিয়ে করতাম, আমি তোমার বিয়ে করতাম।
ও তাইলে তুমি আমারে ঠেকাই পইরা বিয়া করছো, এখন বুঝছি গো। এই জন্য তো আমার প্রতি কোনো মায়া দেওয়া নাই। বিছনার মধ্যে কলা গাছের নাগাল চেত্তর হয়ে বয়া করে আরেক মরা বইয়ের নিকে।
এই তুই কিন্তু প্রতিটা কথাই আমার নাকি রাগ করে কইতেছিস, আমি কিন্তু বুঝি, আমি কইলে না বুঝ না। এই যে রোজা থাকি, তুইও রোজা থাকুস, রোজা থেকে যে সমস্ত কথা স্বামীর নাকে কইলি, এই আগের বউ এই সমস্ত কথা আমার কোনো সময় কোবার সাহস পা নাই।
কি কইলে? আগের বউ তোমারে আমার চেয়ে বেশি ভালোবাসছে?
ভালো তো বাড়ছে, তোমার চেয়ে বেশি ভালো বাড়ছে দেখেই তো আমার শাশুড়ির নিকে এখনো টান আছে।
ও কাই আর মোহে পাহাম পাইছো তো, তোমার গুসুম গুসুম নাকতাছে, এজন্য মরা বউ তুমি টাইন আনতাছাও বারবার, তাই না?
এখন বউ না থাকলো আমার, তুমি কি এখন আমার বউ, আমি ওটা কইতেছি না।
ওইসে আগলা দরদার দেহান নাকবো না, রোজা রইছি তো গায়ে হাত তুললাম না, রোজার দিন না হইলে না কিবা করে বুইড়া মানুষ শিক্ষা দেন না গে, সেইটা আমার জানা আসাল।
আচ্ছা আচ্ছা, তো এই যখন রোজা থেকে স্বামীরে ও কথা কন না না কইলে আল্লাহ বেজার হয়। এখন যে বউ মরছে সেই কথা তুমি টান দাও, এখন তো তুমি কি আমার বউ।
ও আমি দিদি বউ, রোজা থাইকা কি কোনো বউ চাই তার জামার নাকি বা খারাপ ব্যবহার করতে? আমার কি সাথে খারাপ ব্যবহার হয়? আমি পয়সা রইছি আমার সামনে, তুমি আমার বাপের বাড়ি ইফতার লালে তুমি তোমার মরা বোর বাপের বাড়ি ইফতার নিতেছো।
কান্দো না কান্দো না কান্দো না, কোন আমি একটা কথা কই, রাগ করো কে? আমি তো তঙ্গ বেঁচেই যাবো, আমার এই হাসুরে এই তারিখ খালি দেখা ইয়া তোমার নয়া তোমার বাবার বাড়ি যাবনি দেখতে নিয়ে, রাগ করো না শোনা।
আচ্ছা যাও,
যাই জালি।
আচ্ছা যাও। বুইরে তোর নগে বিয়া বইছি দেখে এই মরাবর বাপের বাড়ি যাহারলি তুই, আমিও তোরে শিক্ষা দিমনি আজকে বাইতে আয়।
আল্লাহ, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
হ্যাঁ আল্লাহর রহমতে ভালো।
রোজা রাখছেন তো ভাই?
হ্যাঁ রোজা রাখছি।
আলহামদুলিল্লাহ, খুশি হলাম ভাই। আপনি তো আবার রোজা ভাঙেন না।
হ্যাঁ
কনে গেতেছে?
যাইতাইছি শ্বশুর বাড়ি।
হসুর বাড়ি?
হ্যাঁ
ও হসুর বাড়ি রোজা রমজানের দিন ইফতার পার্টি আছে নাকি? রোজদারে কইছে
না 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 না, শ্বশুর বাড়িতে ইফতার বাড়ি নাই, এটা তো পুরান কথা।
পুরান কথা মানে এটা
আমার শ্বশুর বাড়ি কনে তুমি চেনো না, জানো না?
কে ওই যে বিনা না তাহলে
ওটা না তো, আমার তো আগের শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ি যেতেছি।
আগের হসুর বাড়ি
আমার বউ মরার পরে আমি ভিন্ন করে বিয়ে করছি।
হেটা তো বিন্নাবর বিয়ে করতে হেটা তো জানি, আগে কনে বিয়ে করছিল হেটা তো আর জানি না।
কে যে ছবিরা
চবিরে এখন এই চবিরে যাইতেছ?
ছবিরা যাইতেছি, আমার হাসুরি এ ওই লোক খুব ভালোবাসে আমার, এই জন্যে হ্যান নিগে হে আবার রোজা থাকে খুব,
হ্যাঁ, ও মানে তোমার এই পুরান শাশুড়ি রোজা থাকে, রোজাদার শাশুড়ি, এই শাশুড়ির নিগে বেগ ইফতার মিফতার
রোজা দাস। ইফতারি মিফতারি একটা কিনছি
ইফতার মিফতার কিন্তু খাইলে দিই কলা।
না, সামনে দোকানে থেকে খালি আর ইফতারি
ও মানে এনে কলা নিয়ে গেতে যা দোকানের দিকে ইফতারি আরো নিবে, এখন বুট পেঁয়াজি যাই বেন্দি টেন্দি মেহেন্দি টেন্দি পায় তাই নে।
নিমু। হ্যাঁ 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 নিয়ে হ্যার বগলে ঢুকা যাম।
ও আমি যে তোমার নাকি রাগ করে কথা কইতাছি ভাই, তুমি কি বুঝতেছ?
কে রাগ করছে করে কথা কও?
এই যে কইলাম যে ইফতারি বেন্দি টেন্দি না রাগ করে কইতাছি তা বুঝো না।
না না রাগ, তুমি রাগ করলি তো আমি আমি তো দিলাই।
আরে ভাই রোজা রমজানের দিন তুমি নিজের আপন শ্বশুর বাড়ি যেটা ইফতারি না নিয়ে তুমি এই পুরান শ্বশুর বাড়ি হিনে ইফতারি নিয়ে যাবা, এটা কিবা কথা? মাইসে কি কব হলি?
কি কম রে ভাই, এটা তো দুঃখের কথা কবার নিগা নাই। বাড়িতেও তো আমার বউ যে এখন বিয়া করছি, ওইটা যে বাবা আমার নাকি শুরু করছাল, এই পুরান শ্বশুর বাড়ি যাইতেছি দেখে। তা এখন তুমিও তো এই কথাটা কইলে, যাই যে কিসেরে আমার যে হরিডে আসা, হরিডা আমার এত ভালোবাসছে,
ঠিক আছে কান্দো না ভাই।
এই জন্যে হ্যাঁ আমি আনো বলা হারি না।
থাকে কান্দো না ভাই, কান্দো না। আরে তোমার মনের ভিতরে মানে আমি কষ্ট দিয়ে হালালাম কথা কয় না ভাই। ভাই গো ভাই, তুমি বউ মইরা গেছে গা, অথচ এই শাশুড়ির যে এখনো এত ভালোবাসো, এটা তো ভাই তুমি না কইলে আর তোমার না দেখলে আমি বুঝতাম না।
কান্দা এবারে না না।
হ্যাঁ, তোমার এখনো ভিতরে শাশুড়ির নিকে যে অনেক মায়া ভালোবাসার টান, তা তোমার চোখের পানিতে আমি বুঝছি ভাই। ভাই আচ্ছা আচ্ছা যাও ভাই, দোয়া করি তুমি যে পুরান আত্মীয় ঠিক রাখছাও, নতুন আত্মীয় বাদ দিয়ে এটা খারাপ না, ভালোই।
আচ্ছা যাই, এখন আর পরে যামু, শ্বশুর বাড়ি যামু।
আমি একটা কথা কই ভাই, মুরব্বী মানুষ তুমি, নতুন বিয়া করছো, বউটা গোল ভালো, মানুষের কাছে শুনছি, আমি আবার দেখবার যা হারি নাই বিয়া করার পরে শুনছি যে রবি ভাই সেই রকম একটা পরে বিয়া করছে।
না বউ ভালো আছে, এ বউটাও ভালো, এইরকম চেহারা, কিন্তু
ও তো এই বউটার মনে আবার কষ্ট দিও না, এর বাপের বাড়ি যাই হোক।
তাও আগেরটার কথা বলা পারি না।
আগেটার কথা মনে হয় আবারও কান্দা। হ্যাঁ আমি আবার কি কান্দা দেখারি নাই, কান্দা দেখলি চোখে পানি আহে। হাইরে লোকটার বউ মইরা গেছে গাই, এখনো কি দরদ, শাশুড়ি কত ভালোবাসে। আচ্ছা যাও ভাই।
ওই জনা জনা,
কিসে?
কি হয়েছে নতুন করে আর কি কমু? তোমার জ্বালায় এলাকায় আর বাইরান যায় না। এই যে রোজার দিন আইছে, হ্যাঁ রোজা থাকবা তা না, ঠোঁটের মধ্যে টক টাকা করে লিপস্টিক দিয়া খালি ঘুরবা। ওই যে করিম চাচা, হে আমার বাজার যাবানছি, কয় তোমার বউ বলে রোজা থাকে না। আবার হে কদ্দুস ভাই বই, আবার রংপুর কাকিনা বাজার থেকে আনোয়ার ভাই আমার ফোনটা কয় যে তোমার বউ বলে রোজা থাকে না মনু ভাই। হ্যাঁ এলে কথা আমরা শুনছি যে মহিলা মাইসের রোজা হইলে সবচেয়ে কার্যকর বেশি। হ্যাঁ খাও ঠিক মতোই শেষ রাতে, কিন্তু রোজা থাকা হারো না কা। হ্যাঁ
এই শুনো, এত কেস কেস বাজাও কে? আমি তো রোজার তাহারি না, এটা তো তুমি বালা করে জানো। তাহলে চিল্লাপাল্লা করে তো মানুষের এলাকার মানুষের হুনানি দরকার নাই। আমি তো তোমার ঘরের বউ, ঘরের কথা কি মানুষের কাছে কোয়া যায়?
এ কইলার বাইসা গেল আমি রোজা থাকা হারি না, কই কে সাদে। হ্যাঁ এই আমি তো রোজা ভাঙি না, তুমি মহিলা মানুষের রোজা ভাঙো কিনবা?
এই হুদায় কেস কেস করো না, আমি রোজা রাহারি না, রোজা রাখতে পারি না দেখি তো তোমার কই। আর তুমি এত কেস কেস করো কো, এই যে মানুষের যদি শুনে না আয়া শেষা দিব।
অভ্যাস করো না গো, অভ্যাস করো না গো, ফরহাদ পাগল মানুষ, হে যদি রোজা থাকা হার তুমি থাকা হবা না কা। হ্যাঁ
হুদায় কেস কেস করে, হুদায় কেস কেস করে, রোজা রাহারি না তারপরে কেস কেস করে। এই যে আমি গেলাম, তোমার কেস কেস নিয়ে তুমি বই।
আচ্ছা হোক, এই জন্য এই যে এই জন্য আজকে কলা রিং নিয়ে বাজারে বেঁচে খেয়েছি, খাসিনি তোর আজকে থেকে খাওয়া বন্ধ।
পাইতেই না কনে যাইতেইছি তো, বাড়িতে থাকলি।
দাদা পাঞ্জা দাও, পাঞ্জা
হ্যাঁ কও আর যাইতাইছি তো আমার একটা হসুর বাড়ি।
হজুর বাড়ি নাকি?
হ্যাঁ আর তুই চোখে দাও না না কলা,
দাদা আমি তোমার নাতি হই না,
তুই কলা ছিলি কেন দিকে?
খামু আমি রোজা থাকার না, ব্যাগের মধ্যে কি
আমি আরে আরে কি কইছিস তুই? এই এই পাগলামি করিস না, স্যার দে।
বুট খামু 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 দাদা।
এই যে হুইনা নো হুইনা না না আমার কথা হুইনা, আমি যাইতেছি আমার হরিণ নিকে নিয়ে।
কি কও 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 হরিণ নিগা
হ সে হলো রোজাদার মানুষ, হ্যাঁ নিকে তুই না খাইয়া শেষ করলি। না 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 যাচ্ছে তুই না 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 যা যা কইছে না না কি কেউ।
আর একটা ভালো লাগে যাও।
হ্যাঁ কলাটা সিরা পটক করে খেয়ে এলে যা, এটা হরিণ নিকে আমি নইছি। হ্যাঁ পাগল। হ্যাঁ
মা এখন তোমার কি বাড়াকে
আল্লাহ, ভালো লাগতাছে
ভাল লাগতাছে? আমি তোমারে বারবার বললাম যে রোজাটা ভাঙ্গা হালাও নয়।
না রে বাবা, আমি রোজা রাইখা মরা যামগা, তারপরও একটা রোজা ভাঙবো না। আমি নিয়ত করছি আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে আমি ব্যক্তি রোজা করবো।
কইরো নিয়া
আম্মা আম্মা আপনার কি হয়েছে আম্মা?
দুলাভাই ভালো আছে?
আরে বাবা আইসো,
আম্মা আপনার নিকে আমি ব্যাগটা নিয়ে এসেছি, কি হয়েছে আপনার? হ্যাঁ
কিছুই নাই।
এবার করে হইয়া রয়েছেন কে, কি হয়েছে
যাবা হরবার গেছাল দুলাভাই, রোজা থেকে আমি না করি যে তুমি কাম করো না, আমার কথা ফোন না, খালি কাম করবার যায়।
আম্মা? আপনি খালি কাম করবার নিয়ে যান কিসের রে? আপনারে কাম করবার কয় গেরা? হ্যাঁ এ তুই এই মারে কাম করবার নিয়ে কিসের পাঠাস? হ্যাঁ তুই একটা বিয়া করে হারুস না, তুই একটা বিয়া করলি তো মারে হ্যাঁ রোজা থাকে কওছে একটা রোজা ভাঙে না মা। আম্মা আম্মা আপনি কি বানাচ্ছেন?
আমার একটু ভালো
ওড়ো মা,
উঠেন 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 উঠেন।
লাগতাছে হন, তুমি আইসো বাবা, আমার এখন একটু ভালো লাগতাছে।
আমি আমি আপনি রোজা ভাঙেন না, রোজা থাকেন আমি জানি।
একটু গইরা বউ মা।
এই যে আপনার নিকে কলা আনছি, যে ইফতারি আনছি, উনি সব কিছুই আছে।
মা ওনথিন একটা কলা খেয়ে রোজাটা ভাঙ্গা হালাও।
কিবা কথা কস? হ্যাঁ বা কইরা বারবার যদি রোজা ভাঙবার কস আমার রোজা হালকা হবো না, আমি রোজা থেকে মরা যামগা, তারপর আমি এটা রোজা ভাঙবো না বাবা, বুঝাওছে বুঝাও।
ওই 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 খালা, তুই জানোস না যে আম্মা কোনদিন রোজা ভাঙে না? আম্মা হার বেলাই গেছে গা, ইফতার করবেন আপনি, আপনার নিকে ইফতারি আমি আনছি।
বেলা গেছে গে, আর একটু সময় আছে, এই হুইয়া থাকতে থাকতে যাবো গা।
মা দুলাভাই মেলা দিন পরে আইছে, তাহলে বাজার টাজার করে নিয়ে আহি নয়।
বাজার তো আননে নাকবো, আজকে কইলাম বাবা যাহার বানা।
থাকার উপায় নাই। আমি না মানে আগের কথা মনে করে দিয়েন না, আমার কিন্তু ভাল লাগে না। ওই হালা ওই মা রে যে তুই বারে বারে রোজা ভাঙবা নিকা কর, এই জীবনে রোজা ভাঙছে কোন দিন?
না আসলে দুলাভাই।
তুই জানাস যে রোজা হে ভাঙ্গে? হ্যাঁ, আমার শাশুড়ি রে আমি নাম রাখছি হলো আমার শাশুড়ি রোজাদার শ্বাশুরী।